সালামু আলাইকুম। আমি এখন রাঙামাটির মানে চারপাশে ধরেন আমার মনে হয় যে মাইলকে মাইল শুধু লেক, এরই মাঝখানে অনেক পাহাড়ের ভিতরে একটা পাহাড়। এই পাশে মামা একটু দেখান, এই পাহাড়টায় একটা বাড়ি কাঠের তৈরি। এই বাড়িটা একটা জুয়েল ভাইয়ের ভাষায় হলো একটা রহস্যজনক একটা বাসা। এই বাসার মধ্যে কি আছে আমি আর জুয়েল ভাই দুজন মিলে একটু আবিষ্কার করি, যদিও তার নজরে প্রথম আসছে। আমরা একটু দেখি একটা জিনিস, আমি একটু ধরি। হ্যাঁ, একটা জিনিস দেখাই আপনাকে। এটা একটা গাছ। কিসের গাছ বলেন তো? টাকার গাছ। এই যে সবাই খালি বলি টাকা কি গাছে ধরে, এই যে দেখেন টাকা যে গাছে ধরে, এটা ট্রু। এখন এইরকম টাকাগুলা গাছে কেন ধরছে, এটার কিন্তু একটা রহস্য আছে। ভাই একটু একটু আসবেন। এই গাছের সাথে এত টাকা কি জন্য রাখছেন আপনারা ভাইয়া?
আমাদের শিবদান হয়, তখন দিয়ে দিই আবার এগুলো।
হ্যাঁ হ্যাঁ, শিবুদান মানে আপনাদের বুদ্ধ ধর্মের যেটা, এটা ধর্মীয় উদ্দেশ্য, এখানে জমা রাখছেন, ওই দানের সময় দিয়ে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, আপনারা বুঝছেন যে এই গাছটা তারা একটা সঞ্চয় পদ্ধতি করছে। বুদ্ধ ধর্মের বিভিন্ন যে শিবুদানের সময় তারা এই টাকাগুলো কিন্তু সব ওখানে দান করে দিবে। তো এটা আমরা যেরকম ব্যাংকে সঞ্চয় করি নিজের জন্য, আমরা ওই যে বিভিন্ন বক্স এটা করে সঞ্চয় করি ধর্মীয় উদ্দেশ্যে, মসজিদে মাদ্রাসার জন্য। এইটা উদ্দেশ্য হলো তাদের ধর্মীয় যেটা দান করবে সেই উদ্দেশ্যে। এটা হলো টাকার গাছ। মজার বিষয়, একই বাসায় দু ধরনের জিনিস। আসেন একটা দেখাই, একটা বক্স একটু দেখান। এখানে তিনটা বক্স। এখানে ধনামিয়া ফকির মামার মাজার, অর্থাৎ ধনামিয়া হলো মুসলমান, এটাও ধনামিয়া ফকির মামার আরেকটা। এইগুলি কিন্তু মুসলমানদের ধর্মীয় কাজ, ওই যে মসজিদ মাদ্রাসা ওইসব কাজের জন্য এবং মাজারের জন্য এই টাকাগুলো জমা রাখে। আবার একই ব্যক্তির বাসায় বুদ্ধদের জন্য টাকা জমা রাখে। জুয়েল ভাই যেটা বলতেছিল যে মানে এটা একটা রহস্যময় বাসা, খুব কম লোকই এরকম চেতনা হোল্ড করে যে আমার বাসার মধ্যে দেখেন মুসলমানদের জন্য সঞ্চয়ের ব্যবস্থা আছে, বুদ্ধদের জন্য সঞ্চয়ের ব্যবস্থা আছে। আপনারা তো বুদ্ধ না?
হ্যাঁ।
যদিও ওনারা নিজেরাই বুদ্ধ। ভাইয়া কিছু বলবেন?
না, এটা দেখে আমার কাছে আমি একটু আশ্চর্য হইছি যে মানুষের মন মানসিকতা এত ব্রড ব্রড মাইন্ডের কিভাবে হয়, হ্যাঁ?
উন্নত, ব্রড,
এই মুসলিমদের জন্য সঞ্চয়, আবার বৌদ্ধদের জন্য। আসলেই আমরা তো একই দেশের মানুষ।
রাইট।
এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করে আমার মনে হয় যে উনি যেই মডেলটা স্থাপন করছে, হয়তো অনেকেই জানেও না, আমাদের ভিডিওর মাধ্যমে যারা দেখবে, এটা একটা বিস্ময়কর একটা জিনিস আমার কাছে মনে হয়।
ওনার চেতনা কিন্তু ওনার কাছেই রয়ে গেছে, ওনার চেতনাকে নড়চড় হতে দেয় নাই।
রয়ে গেছে। দেয় নাই।
বাট সঞ্চয়ের জায়গাটা এই বাসার মধ্যে দুইটা জায়গার লোকই সঞ্চয় করতেছে।
হ্যাঁ, এবং উনি একটা কথা বলছে যে আসলে উপরওয়ালা তো একটাই, একজনই।